সুপ্রিয় দর্শক, আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে আরেকটি সেই সুন্দরী আপুর কাছে চলে আসলাম। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আপু আপনি কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে আসছেন। আপনার কুষ্টিয়া গ্রামের বাড়ি কোথায়?
হ্যাঁ। হরিপুর।
হরিপুরে।
হ্যাঁ।
তো আপু আমাদের কাছে কি জন্য আসছেন?
সাহায্য লেগে।
শুধু সাহায্যের জন্য আসছেন না বিয়ে শাদীর জন্য আসছেন?
হ্যাঁ, বিয়ে শাদীর জন্য।
তো কেমন ছেলে পেলে আপনি বিয়ে করবেন?
ভালো হলে করব, সেরকম মনের মতো হলে।
আচ্ছা আপু, আর একটা প্রশ্ন করি আপনাকে, আপনার কি এর আগে বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, হয়েছিল।
বিয়ে শাদী হয়েছিল। তো বিয়ে শাদী হচ্ছে, আপনি এখানে কেন আসছেন?
হ্যাঁ। না, স্বামী মারা গেছে।
আপনার স্বামী মারা গেছে। কিভাবে মারা গেছে?
অ্যাক্সিডেন্ট করে।
রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। ও আচ্ছা, বুঝতে পারছি আপু।
হ্যাঁ, রোড অ্যাক্সিডেন্ট।
তো আপু আপনার বয়সটা কীরকম?
বয়স বাইশ। হুম হুম।
বাইশ। পড়াশোনা করছেন?
এইট পর্যন্ত।
এইট পর্যন্ত পড়ছেন, বুঝতে পারছি আপু।
হুম।
তো আপু আসলে বিয়ে শাদীর জন্য আছেন আমাদের এইখানে, আপনার মানে কী রকম ছেলে হলে বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, ভালো হলে সেরকম হলে করবো। হুম।
যদি বয়স হয় সেক্ষেত্রে কি আপনি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, করবো।
ধরেন চল্লিশ প্লাস হয়ে গেছে, বা প্রবাস থেকে এমনও ভাই আছে ফোন দিবে যে প্রবাস জীবন কাটাতে কাটাতে চল্লিশ আপ হয়ে গেছে, বা বিয়ে শাদী করছে, ধরেন বউ পরকীয়া করে চলে গেছে, এরকম মানুষ যদি আপনাকে ফোন দেয়, মানে আপনাকে সন্ধান করে, তাহলে আপনি কি বিয়ে শাদী করবেন?
হুম। হ্যাঁ, করবো।
করবেন, সেক্ষেত্রে কোনো আপত্তি নেই?
হুম। না, কোনো আপত্তি।
ও আচ্ছা, বুঝতে পারছি। তো সমস্যা নেই আপু। তো যাই হোক, আমাদের এখানে আসছেন, আমাদের এখানে কেউ এসে নিরাশ হয়ে যায় না, ইনশাল্লাহ আপনিও যাবেন না। অবশ্যই আপনি যেহেতু অনেক সুন্দরী একটা মানুষ।
হুম।
সুপ্রিয় দর্শক, আপুটা কিন্তু খুবই একটা মানে সহজ সরল, কথাই বলতে পারছে না। তো তো আপু যাই হোক, আপনি কি নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, পড়ি।
নামাজ কালাম পড়েন, পাঁচ ওয়াক্ত পড়া হয়?
হুম। হ্যাঁ।
কোরআন পড়তে পারেন?
হ্যাঁ।
কোরআনও পড়তে পারেন। সুপ্রিয় দর্শক, আপুটির নামাজ কালাম পড়ে এবং কোরআনও পড়তে পারে। তো আপু যাই হোক, আপনার বাবা মা আছে?
বাবা নাই, আম্মা আছে।
ও, আপনার সঙ্গে আছে যে মানে ওটা কি আপনার আম্মা?
হ্যাঁ, এটা মা। হ্যাঁ।
ও আচ্ছা, বুঝতে পারছি। যাই হোক আপু, আমি একটা মানে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে চাই। সেটা হচ্ছে আপনার এমনও মানুষ আছে ঘরে বউ রেখে আবার বিয়ে করতে চায়, তো সেক্ষেত্রে সেরকম যদি কোনো ভাই আপনাকে বিয়ে শাদী করার জন্য মানে নক করে, সেক্ষেত্রে কি আপনি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, করবো।
করবেন।
হ্যাঁ।
তো আপনার যে ভিডিও করলাম, এই ভিডিওটা দেশ বা দেশের বাইরে অনেক মানুষ দেখে আপনার সন্ধান মেলাবে, সন্ধান করতে চাইবে।
হুম।
তো সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা দরকার আমাদের। আপনার ফোন নাম্বারটা, আপনার ফোন নেই?
আমার ফোন নাই ভাইয়া। না।
তা আমাদের এই সন্ধানটা পেলেন কিভাবে? ফোন নেই।
ওই আম্মা এক আন্টির বাসায় কাজ করে তো, ওই আন্টির ফোনে দেখেছি।
ও বুঝতে পারছি, বুঝতে পারছি বুঝতে পারছি। যাই হোক, মানে ওই আন্টির মানে মাধ্যমে আমাদের এখানে যোগাযোগ করে আর কি ঠিকানা নিয়ে আসছেন, বুঝতে পারছি।
হ্যাঁ। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, মেয়েটির কোনো পার্সোনাল ফোন নেই, শুনতে পারলেন। তো আমি চাইবো যারা ফোন দিবেন অবশ্যই ভিডিও কল দিবেন না, অডিও কল দিবেন। ভিডিও কল দিলে কিন্তু আমরা ব্লক করতে বাধ্য হবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।